প্রার্থীদের সমর্থনে মুর্শিদাবাদে জোড়া সভা করলেন নওশাদ সিদ্দিকী। রবিবার সুতি রঘুনাথপুরে জঙ্গিপুরের আইএসএফ প্রার্থী শাহজাহান বিশ্বাসের সমর্থনে নির্বাচনী সভা করেন তিনি। সভায় আইএসএফ কর্মী সমর্থকদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। এদিন তৃণমূল কংগ্রেস ও বিজেপিকে একই সুরে বিঁধলেন নওশাদ সিদ্দিকী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Lok Sabha ভোটের আগে প্রার্থীদের সমর্থনে মুর্শিদাবাদে জোড়াসভা করলেন নওশাদ সিদ্দিকী। রবিবার সুতির রঘুনাথপুরে জঙ্গিপুরের আইএসএফ প্রার্থী শাহজাহান বিশ্বাসের সমর্থনে নির্বাচনী সভা করেন তিনি। সভায় আইএসএফ কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মানুষের সমর্থনে প্রার্থী শাহজাহান বিশ্বাস জয়লাভ করবে বলেই নিশ্চিত নওশাদ সিদ্দিকী। এদিন তৃণমূল কংগ্রেস ও বিজেপিকে একই সুরে বিঁধলেন নওশাদ। তিনি বলেন, এনআরসি সিএ এর ভয় দেখিয়ে মানুষের থেকে এতদিন ভোট নেওয়া হয়েছে, কিন্তু মানুষ এখন বুঝতে পেরেছে, তাই পরিবর্তন চাইছে সাধারণ মানুষ। তৃণমূলের কাছে ভোট চাওয়ার আর কোনো রাস্তা নেই, তাই সব দলই তৃণমূলের কাছে বিজেপির দালাল। এছাড়াও তিনি বলেন, অধীর চৌধুরীকে সব জায়গায় গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, আর তিনি হারের আতঙ্কে মেজাজ হারাচ্ছেন। এরপর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থীর সমর্থনেও নির্বাচনী সভা করেন তিনি।
যদি বিজেপির কথা বলে, বিজেপি বলুন, যদি সংখ্যালঘু সংখ্যাগুরুতে বিশ্বাস করি না, সংখ্যালঘু তো বিধানসভার মধ্যে তেতাল্লিশটা এমএলএ আছে। রমজান মাসে ঈদ শেষে ঈদে তিন দিন ছুটি দাবি পারছে ফিরহাদ হাকিম সাহেব, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এদের থেকে বড় সংখ্যালঘু নেতা আছে আর নিজেদেরকে এত বড় বড় সংখ্যালঘুদের নেতা দাবি করে লাভ কি হচ্ছে? সংখ্যাগুরুদের নেতাও তো আছে। যখন শাখাপালা খুলিয়ে দু হাজার বাইশে টেট কেন্দ্রে আমার হিন্দু মাকে ঢুকা বোনকে ঢুকার জন্য বলেছিল, তখন সংখ্যাগুরুদের ওই তাপস মানে রাজারহাটের বিধায়ক সংখ্যাগুরু সমাজের, মমতা ব্যানার্জি সংখ্যাগুরু সমাজের, তারা কথা বললো কেন? এই সংখ্যালঘু সংখ্যাগুরুতে আমি বিশ্বাসী নয়। আমি চাই মানুষের হয়ে কথা বলবে। এসটি সমাজের জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার কেড়ে নিচ্ছে বীরবাহা হাঁসদা, আপনার ফরেস্ট মিনিস্টার এখন ওই জঙ্গল অবাধে কেটে দিচ্ছে, তার কথা বলতে পারছে না কেন? এই সংখ্যালঘু সংখ্যাগুরুতে আমাদেরকে খেলিয়ে দেওয়া হচ্ছে পঁচাত্তর বছর।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.